সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডির রিভিউর কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডির কালেকশনে 76 লেভেল, 23,000 লাইক, তার সাথে রয়েছে আপনার 500+ ভোল্ট কালেকশন, সেরা সেরা টপ টপ ইনকুবেটর বান্ডেল রয়েছে, তার সাথে রয়েছে আপনার 7টা ইভো গান ম্যাক্স, one of the best একটা আইডি কালেকশন হতে যাচ্ছে। বেশি কথা না বলে চলে যাব প্রোফাইলে। দেখতে পাচ্ছেন 76 লেভেল, 23,000 লাইক, তার সাথে মোটামুটি গোল্ডেন প্রোফাইল 40%। আর হলো যে ওয়ার্ল্ড কালেকশনে চলে যাচ্ছে, হেডে কালেকশন দেখতে পাচ্ছেন 251, আর সানগ্লাসের কালেকশন রয়েছে 83টার মতো, 183টার মতো, ফেসের স্কিন রয়েছে 52টার মতো। তো ফুল বান্ডিল চলে যাচ্ছি, ইনকুবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, সেরা একটা বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে আরও একটি ইনকুবেটর বান্ডিল রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও ইনকুবেটর বান্ডিল, তার সাথে এটাও ইনকুবেটর বান্ডিল, মিস্ট্রি শপের বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে পেয়ে যাচ্ছেন আরও একটি ইনকুবেটর বান্ডিল, মিস্টার ডেথের বান্ডিল, তার সাথে এটা হলো যে নেভি শেডের বান্ডিলটাও রয়েছে ইনকুবেটরের। তো দেখতে পাচ্ছেন এই বান্ডিলটা আমার অনেক পছন্দের একটা বান্ডিল দেখতে পাচ্ছেন। ভানিয়রের বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক টি শার্ট রয়েছে। তো এখানে এই বান্ডিলটাও রয়েছে, এটাও আমার খুব পছন্দের বান্ডিল। তার সাথে এটাও রয়েছে, এটাও আমার খুব ভালো লাগে। তার সাথে আর কী কী বান্ডিলগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা যারা দেখছেন ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য রেগুলার ভিডিও মেক করা। তো দেখতে পাচ্ছেন যে সকল বান্ডিলগুলো, হাঙ্গারের বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলে যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো সব বান্ডেলগুলো। তো এখানে কী কী বান্ডেল, ভালো ভালো বান্ডেল রয়েছে সেগুলো যদি আমার চোখে পড়ে যায় আমি দেখিয়ে দেবো। ভ্যানামের বান্ডেল রয়েছে, তো দেখতে পাচ্ছেন এগুলো টুকটাক কালেকশন যা যা রয়েছে। এটা ডায়মন্ড রয়্যালের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে আর তো তেমন কোনো কালেকশন নেই। আপনারা যদি দেখে থাকেন আমাকে জানাবেন। আর তো কোনো কালেকশন দেখতে পাচ্ছি না, তো নাই, আর তেমন কোনো কালেকশন নাই। তো এগুলো ছিল মোটামুটি কালেকশন, এগুলো জার্সি, টি শার্ট, এগুলো কালেকশন দেখতে পাচ্ছেন। আর কোনো কালেকশন নাই ভালো। তো ফুল বান্ডেল চলে যাচ্ছে, ফুল বান্ডেলের প্যান্টের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, আর জুতার কালেকশন। তো ফুল বান্ডেলে এই পাঁচটা বান্ডেল রয়েছে। ইমোট কালেকশনে চলে যাব, ইমোট রয়েছে প্রায় 27,000 মতো দেখতে পাচ্ছেন, অ্যানিমেশন রয়েছে 5টার মতো। তো ওয়াপন কালেকশনে চলে যাবো, ইভো M4A1 নেই, M4A1 মোটমাট 8টা স্কিন রয়েছে, একে লেভেল 7, একের সাথে আরও 16টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। 14-এ একটা লেজেন্ডারিও নেই, তো মোটমাট 8টা স্কিন রয়েছে। স্কার লেভেল 7, তার সাথে 12টার মতো স্কার স্কিন পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। গ্রোজার একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে এগুলো টুকটাক 6টা স্কিন রয়েছে। ফার্মাসের একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 10টার মতো রয়েছে। ইভো এক্সামেট লেভেল 6, তার সাথে আমরা 6টার মতো স্কিন রয়েছে। AN94-এর একটা, দুইটা, তিনটা, চারটার মতো লেজেন্ডারি গান স্কিন, মোটমাট 9টাও স্কিন রয়েছে। প্লাজমা, ইউজি, এগুলো টুকটাক যত কালেকশন, এটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে এই ইউজির। তার সাথে এখানে মোটামুটি যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। তো এসকেএস ড্রাগন অফ এগুলো তেমন একটা ইউজ করেন না কেউ, তাও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো যেগুলো রয়েছে।
তার সাথে M60-র কোনো গান কালেকশন নেই ভালো। ইভো UMP level 7, তার সাথে 10টার মতো UMP-র স্কিন পেয়ে যাচ্ছি। ইভো MP5 level 7, তার সাথে MP5-এর 13টার মতো স্কিন রয়েছে, VSS এর স্কিন 5টা, কোবরা MP40 level 7, তার সাথে এখানে যা যা MP40-এর স্কিন রয়েছে। P90-র একটা দুইটা তিনটার মতো লেজেন্ডের গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর ভ্যাক্টর থমসনের মোটামুটি একটা লেজেন্ডের গান স্কিন রয়েছে, ভ্যাক্টরের একটা লেজেন্ডের গান স্কিন রয়েছে, না ভ্যাক্টরের কোনো লেজেন্ডের গান স্কিন নেই। ইভো M10 level 7, তার সাথে এটা ইনকিউবেটর টপ M10-এর স্কিন, তার সাথে টু শটারের তিনটা লেজেন্ডের গান স্কিনের সাথে মোটমাট 4টা স্কিন রয়েছে। তার সাথে ম্যাক্স 7-এর একটা লেজেন্ডের গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে আর তেমন কোনো লেজেন্ডের AWM এর ইনকিউবেটরের একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো, ফিচার স্ক্রিন কয়টা রয়েছে একটু দেখে আসি। ফিচার স্ক্রিন রয়েছে 3টার মতো, ওয়াল স্ক্রিন রয়েছে প্রায় 30টার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই 5 ওয়াক্ত সালাত আদায় করবেন।